আমি কথা বলবো না।
রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র না দেওয়ার গুঞ্জনের মধ্যেই ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্থান পরিবর্তন করেছেন। দেশের রাজধানী দিল্লি থেকে উত্তরপ্রদেশ মিরাটের সেনানিবাস এলাকার একটি গোপন ঠিকানায় স্থানান্তর করা হয়েছে তাকে।
দর্শক, প্রায় মধ্যরাতে বড় একটা ঘটনা ঘটল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারাদিনই আন্দোলনে ছিল। তারা এখনও কাকরাইলের সাইডে যমুনার পাশে রাস্তা ব্লকেড করে রেখেছে। তারা তাদের অবস্থান থেকে উঠবে না। শতাধিক ছাত্র আহত হওয়ার ঘটনা ঘটেছে, শিক্ষক আহত হয়েছেন। এরকম পরিস্থিতিতে উপদেষ্টা মাহফুজ আলম আসলেন তাদের সঙ্গে কথা বলতে, আর সেখানেই ঘটল বড় বিপত্তি। উপদেষ্টা মাহফুজ আলমকে আক্রমণ করে বসলো জগন্নাথের ছাত্রছাত্রীরা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমি তো আগেই বলেছিলাম, এবার সরকারি সিলমোহর করল। সরকার থেকে পরিষ্কার জানিয়ে দিল ভারত মোটেই খুশি নয়।
আওয়ামী লীগের ব্যাপারে কি ভারতের প্রীতি খানিকটা কমছে? মানে আওয়ামী লীগকে আগে যেভাবে অন্ধভাবে সমর্থন করতো ভারত, সেই জায়গা থেকে কি খানিকটা হলেও ভারত সরছে? এই প্রশ্ন আসলে আসতে পারে।
আমেরিকা সরকারের মুখপাত্র টমি পিকট তিনি বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়ে আমরা সচেতন, আমরা মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া সমর্থন করি, আমরা সব দেশকে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ জমায়েত ও সংগঠন করার অধিকারের কে যাতে সম্মান দেওয়া হয় সেই জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
দর্শক, আবারও আলোচনায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে, জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে এবং ডাক্তার শফিকুর রহমানকে উপরাষ্ট্রপতি করে নতুন করে সরকার গঠনের জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে মাহফুজ গং, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গং, র গং।
দর্শক,
কথা বলবো না। মাহফুজ বলছে আমি কথা বলবো না। আপনারা মাহফুজকে সবাই চেনেন, মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড। আমার বাপের জীবনে এই মাহফুজকে আমি কোনোদিন দেখিনি ঢাকা ইউনিভার্সিটির আশপাশে কোনো আন্দোলনে।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও।
দর্শক, প্রায় মধ্যরাতে বড় একটা ঘটনা ঘটল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারাদিনই আন্দোলনে ছিল। তারা এখনও কাকরাইলের সাইডে যমুনার পাশে রাস্তা ব্লকেড করে রেখেছে। তারা তাদের অবস্থান থেকে উঠবে না। শতাধিক ছাত্র আহত হওয়ার ঘটনা ঘটেছে, শিক্ষক আহত হয়েছেন। এরকম পরিস্থিতিতে উপদেষ্টা মাহফুজ আলম আসলেন তাদের সঙ্গে কথা বলতে, আর সেখানেই ঘটল বড় বিপত্তি। উপদেষ্টা মাহফুজ আলমকে আক্রমণ করে বসলো জগন্নাথের ছাত্রছাত্রীরা, তার দিকে তার মাথায় বোতল ছুঁড়ে মারল তারা। এই ঘটনাটা আজকে রাতেই কিছুক্ষণ আগে ঘটেছে। এই ঘটনাটা বলে দিচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায়, সার্বিক পরিস্থিতি রক্ষায় সরকার পুরোপুরি ব্যর্থ হচ্ছে। কি বললেন মাহফুজ আলম সেই ঘটনার পরে, কি ঘটলো, এরপরে পরিস্থিতি কোন দিকে যাবে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপদেষ্টা মাহফুজ আলমের উপরে আক্রমণ করেছে। উপদেষ্টা মাহফুজ আলম সরকারের পক্ষ থেকে যখন তাদের সাথে কথা বলতে আসে, তখন চতুর্দিকে স্লোগান শুরু হয়, ভুয়া ভুয়া, তাকে মানবে না। কোনোভাবেই তিনি সেখানে টিকতে পারছিলেন না, কথা বলতে পারছিলেন না। এরই মাঝে তার মাথায়, সরাসরি তার মাথায় বোতল ছুঁড়ে মারার ঘটনাও ঘটেছে। এই ঘটনা একটু আপনারা দেখে নিতে পারেন। এই ঘটনাটা, এরকম ঘটনা বাংলাদেশে সাম্প্রতিক সময়ে আর ঘটেছে কিনা, সাম্প্রতিক অতীতেও এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা, কোনো সিটিং মিনিস্টারকে এ ধরনের আক্রমণের ঘটনা ঘটেছে কিনা, সেটা খুঁজতে হলে ইতিহাসে অনুবীক্ষণ যন্ত্র লাগিয়ে বোধহয় খুঁজতে হবে। এবং সেই কথা উপদেষ্টা মাহফুজ আলম নিজেও বললেন, যেখানে আক্রমণের শিকার হলেন সেখান থেকে তিনি সরে গেলেন, সরে গিয়ে সেফ জায়গায় সাংবাদিকদের সঙ্গে কথা বললেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি যারা এই আক্রমণ করেছে তাদেরকে শাসালেন, বললেন যারা এই কাজটা করেছে, একজন সিটিং মিনিস্টারকে আক্রমণ করেছে, তারা কাজটা ভালো করেনি, তারা সময় হলেই বুঝবে ব্যাপারটা। অর্থাৎ যে বা যারা এই কাণ্ড ঘটেছে তাদের কপালে যে খুব একটা সুখ নেই, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মাহফুজ আলম প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছেন, সেটাও তার কথায় তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, সিটিং মিনিস্টারকে যারা আক্রমণ করে তারা সারাদিনে কি করেছে সেটা আপনারা খুব সহজেই অনুমান করতে পারেন। অযথাই পুলিশের দোষ দেওয়া হচ্ছে। পুলিশের মধ্যে কেউ যদি বাড়াবাড়ি করে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু যখন একজন সিটিং মিনিস্টারকে আমার উপরে যেভাবে আক্রমণ করা হলো সেটাতেই বলে দেয় যে তাদের বিহেভটা সারাদিন কেমন ছিল। এমনকি তাদের শিক্ষকরাও খুব বাজে অবস্থা তৈরি করেছে, এমন কথাও মাহফুজ আলম বলেছেন। বলেছেন, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যা কিছু হয়েছে সেটা ভালো কিছু হয়নি। অর্থাৎ প্রধান উপদেষ্টা যখন চট্টগ্রামে রয়েছেন, একাধিক উপদেষ্টা সেখানে, এরকম পরিস্থিতি মোকাবেলার জন্য মাহফুজ আলম এসে নিজেই আক্রান্ত হলেন এবং এই আক্রান্ত হওয়া একটা মেসেজ দেয় যে বাংলাদেশ সুস্থ নেই, বাংলাদেশ ভালো পথে নেই। সিটিং মিনিস্টারকে যদি এভাবে আক্রমণ করা হয়, আক্রমণ করা যায়, তাহলে এই মেসেজটা সমাজের প্রত্যন্ত পর্যায়ে ছড়িয়ে যাবে, প্রত্যন্ত পর্যায়ে মানুষ আরও বেশি মব করতে উৎসাহিত হবে। আমার মনে হয় যে এই ঘটনার সুরাহা হওয়া উচিত। কিন্তু মাহফুজ আলমও জগন্নাথের শিক্ষার্থী শিক্ষকদের যেভাবে আক্রমণ করে কথা বললেন, তাতে সমঝোতার কোনো লক্ষণ দেখা যায়নি। তাকে প্রশ্ন করা হয়েছিল যে যদি রাস্তা থেকে তারা না ওঠে তাহলে কি করবেন? তিনি বলেন রাস্তা থেকে না উঠলে তারা তাদের পরিণতি ভোগ করবে। অর্থাৎ আবারও এক ধরনের হুমকিই দিয়েছেন, কিন্তু তাদেরকে রাস্তা থেকে উঠে ক্যাম্পাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। বলেছেন তাদের দাবি এই রাজপথে দাঁড়িয়ে সমাধান করা সম্ভব নয়। তাদের বাজেটের দাবি, বাজেট পাশ হতে হতে জুলাই মাস, সেই পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের মিটিংয়ের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, ভিসি পর্যায়ে মিটিং হতে পারে, এই কাজগুলো হতে পারে। কিন্তু তাদের দাবি এখনই মেনে নিচ্ছি, বাস্তবায়ন করে দিচ্ছি, এটা সম্ভব নয়। কি ছিল ছাত্রদের দাবি? ছাত্রদের তিনটা দাবি। একটা হচ্ছে যতদিন পর্যন্ত না আবাসিক ব্যবস্থা হচ্ছে জগন্নাথের ছাত্রছাত্রীদের, ততদিন পর্যন্ত অন্তত 70% যারা ঢাকার বাইরে থেকে এসে লেখাপড়া করে সেরকম অন্তত 70% ছাত্রছাত্রীকে আবাসিক ভাতা দিতে হবে, তাদের বাজেট বরাদ্দ করতে হবে, বিশেষ বাজেট বরাদ্দ করতে হবে এবং যে হল এবং স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কথা হচ্ছে সেগুলো দ্রুত করতে হবে। ছাত্রদের হল প্রয়োজন, এমন দাবিও তাদের মধ্যে রয়েছে। কোনো দাবি মাহফুজ আলম পূরণ হচ্ছে কিংবা সরকার পূরণ করবে এটা বললেন না, বরং ছাত্রদেরকেই এক ধরনের শাসালেন। অবশ্য শাসানোর কারণও রয়েছে, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে মাহফুজ আবদুল্লাহ নানা কারণে বিতর্কিত হয়েছেন। এর মাঝে ছাত্রদের ভেতরে এসে যেভাবে ভুয়া ভুয়া দুয়ো শুনলেন, কথা বলতে পারলেন না, সেখান থেকে পুলিশ তাকে সরে যেতে বললেন, এরই মাঝে তার উপরে বোতল দিয়ে আক্রমণ করা হলো। এই ঘটনা আমার মনে হয় যে কালের সাক্ষী হয়ে থাকবে। এই ঘটনা বলে দেয় যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং দেশের সার্বিক অবস্থা স্থিতিশীল রাখতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমার মনে হয় যে এই ব্যর্থতার দায় স্বীকার করা উচিত। শিক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সর্বোপরি প্রধান উপদেষ্টার এই দায় স্বীকার করা উচিত এবং স্বীকার করে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। নতুবা দেশ যে রসাতলে চলে যাচ্ছে সেই রসাতলে যাওয়া থেকে ঠেকানো যাবে না।
আওয়ামী লীগকে বিচার না হওয়া পর্যন্ত তার কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে এবং এটা ছাড়াও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে। এখন এইটা নিয়ে আমাদের দেশের ভেতরেই পক্ষ বিপক্ষ দুই রকম মানুষ আছেন এবং এটা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করেছে ভারত, আমাদের প্রতিবেশী দেশ, আর ইউরোপিয়ান ইউনিয়ন। তারা সবসময় বলে আসছে যে রাজনীতিতে তারা সকল দলের অংশগ্রহণ চায়, নির্বাচনে অংশগ্রহণ চায়, সভা সমাবেশ করার অধিকার চায়, এগুলো তারা আগে থেকেই বলে আসছে। এখন আমেরিকা এতদিন যাবৎ আওয়ামী লীগের ব্যাপারে মোটামুটি চুপ ছিল, কিন্তু আজকে বুধবার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত যে ব্রিফিং হয়েছে সেখানে আওয়ামী লীগ ইস্যু উত্থাপিত হয় এবং একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে আমেরিকা সরকারের মুখপাত্র টমি পিকট তিনি বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়ে আমরা সচেতন, আমরা মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া সমর্থন করি, আমরা সব দেশকে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ জমায়েত ও সংগঠন করার অধিকারের কে যাতে সম্মান দেওয়া হয় সেই জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এখন এইটা আওয়ামী লীগের জন্য সুখবর। যখন ভারত ছাড়া কোনো রাষ্ট্রই আওয়ামী লীগের পক্ষে কথা বলছিল না, তখন পৃথিবীর মোড়ল খোদ আমেরিকাই এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলল, যাতে তাকে কথা বলার অধিকার দেওয়া হয়, শান্তিপূর্ণ সমাবেশ সংগঠন করার অধিকার দেওয়া হয়। এইটাই তারা ঘুরে ফিরিয়ে এই কথাটাই বলল। এখন বাংলাদেশ সরকার আওয়ামী লীগকে মত প্রকাশের স্বাধীনতা দিবে কিনা, সভা সমাবেশ বা সংগঠন করার অধিকার দেবে কিনা, এবং তারা হয়তো এখন একটা চাপের মধ্যে পড়বে, কারণ এই কথাগুলো বলছে কারা? আমেরিকা, পৃথিবীর বড় রাষ্ট্র। মানে তারা একটা জিনিস বললে মানে এইটা মোটামুটি সবাইকে শুনতে হয়, শুনতে বাধ্য হয় অনেকটা। আর বাংলাদেশের মতো ছোটখাটো দেশ যেগুলো, মানে যারা এতটা ক্ষমতা রাখে না বিশ্ব রাজনীতিতে, সুতরাং তারা অনেকটা বাধ্য হয়। এখন এইটা মুখপাত্র বলছেন, যদিও ডোনাল্ড ট্রাম্প নিজে বলেন না এগুলো, কিন্তু এটা সরকারের ভাষ্য হচ্ছে এইটা যে সকল দলকে মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে, সংগঠন করার অধিকার দিতে হবে, এবং সেইটা আওয়ামী লীগ প্রসঙ্গই এই কথাগুলো বলছেন সরকারের প্রতিনিধি। এখন কেউ কেউ মনে করেন যে সরকার প্রজ্ঞাপন দিয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলছে, এটা আদালতে গেলে সেটা ঠিকবে না, কারণ এগুলো হচ্ছে ব্যক্তির দায়। একজন ব্যক্তি অপরাধ করেছে এবং এটা তো দলীয় কোনো সিদ্ধান্ত ছিল না। দল কি সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ যে এত হাজার লোককে মেরে ফেলতে হবে, হ্যাঁ অমুককে গুম করতে হবে, অনেককে হত্যা করতে হবে, এগুলো ব্যক্তির দায়। এখন ব্যক্তি এই দায়কে যদি সংগঠনের দায় হিসেবে চাপিয়ে দেওয়া হয় তাহলে এটা যথার্থ হয় কিনা এটা নিয়ে প্রশ্ন আছে। এখন আওয়ামী লীগের কিছু লোক অবশ্যই অপরাধ করেছে এবং এটা সত্য, কিন্তু তার দায় 5 কোটি মানুষের সংগঠন আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হবে কেন? তাকে কেন শাস্তি দেওয়া হবে এবং দেওয়াটা কতটুকু ন্যায়সঙ্গত? আশা করি এ ব্যাপারে সরকার সঠিক সিদ্ধান্তে আসবে এবং আমেরিকা যে কথাগুলো বলছে তা তারা কর্ণপাত করবে, না হলে তারাও তো বিপদে পড়তে পারে সামনে। এখন দেশের মানুষের বাক স্বাধীনতা, সভা সমাবেশ করার অধিকার নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে সরকারের। এখন সরকার নিজেই যদি ওই যে কুকুরে কামড় দিলে আমরাও কামড় দিব এই নীতি গ্রহণ করে থাকে, তাহলে সেটা আর যাই হোক না কেন এটা গণতন্ত্রের চর্চা না, এটা 100% নিশ্চিত। আশা করি সরকারের শুভ বুদ্ধি উদয় হবে এবং রাজনৈতিক সমস্যার সমাধান যাতে রাজনীতিতে দিয়েই হয়, জোর করে না হয়, কারো চোখ রাঙানির উপর না হয়, এইটা যাতে সরকারে আমলে নেয়।
সাধারণ ছাত্রছাত্রীদের মাথায় সম্ভবত একটা জিনিস ঢুকছে না, অথবা আরেকটা জিনিস তারা বুঝতে পারতেছে না। তারা প্রত্যেকেই নিজেরে উমায়মা মনে করেন আমাদের নারী শিক্ষার্থীরা, আর ছেলেরা প্রত্যেকে নিজেদেরকে হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, তারপর হচ্ছে মাহফুজ, হান্নান এই লেভেলে মনে করেন। তারা মনে করেন যে রাষ্ট্রের মধ্যে আসলে বৈষম্য নাই, কিন্তু আছে না নাই গতকালকের ঘটনার পর থেকে নিশ্চয়ই আপনাদের বোঝা হয়ে গেছে। ভাই, তারা নেতা, এটা আপনার বুঝতে হবে। তারা সমন্বয়ক ছিলেন, তারা নেতা। তারা যমুনার সামনে আন্দোলন করতে গেলে সেখানে ঠান্ডা পানি খাওয়াইছে, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া ছুটছে, পুলিশ সেখানে সংযম প্রদর্শন করছে, সুন্দর সার্ভিস দিয়েছে। সাধারণ ছাত্রীরা অনেকে ভাইবা নিছে ছাত্ররা যে এটা মনে তাদের সাথেও ঘটবে, বাট তাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে যে হাসনাত সার্জিসদের সাথে তোমরা তোমাদের তুলনা কেন করছো বাবা? তো এই যে চেইতা গেলা, চেইতা যে লাভটা কি হইলো? স্ক্রিনের এক অংশ দেখছেন আপনারা যে দৃশ্যটা, রাইগা গিয়া নিজেদেরকে সার্জিস হাসনাতদের মতন মর্যাদার মধ্যে না পাওয়া, তাদের বিরুদ্ধে পুলিশের অ্যাকশন, টিয়ারশেল নিক্ষেপ, কেউ কেউ বলছেন আওয়ামী লীগের পুলিশ ফিরে আসছে, এরকম নানান বক্তব্য দিনভর ছিল। দিন শেষে যখন বিষয়টাকে সর্ট আউট করার জন্য আমাদের কি বলা হয় যে উপদেষ্টা মাহফুজ আলম, তিনি শিক্ষার্থীদের সাথে নানান বক্তব্য দিয়া যখন বিষয়টা একটু কি বলা হয় যে আপনার শিক্ষার্থীদের বিষয়ে যখন যমুনায় গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ একটি দল, তো পরবর্তী সময় সেখান থেকে বের হয়ে আসার সময় আপনার উপদেষ্টা মাহফুজকে সঙ্গে নিয়ে আসেন আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কারণ তিনি কথা বললে হয়তো ছাত্ররা মানবে। বাট উনি যখন মাইক নিয়েছেন তখনই ছাত্রদের ভুয়া ভুয়া শব্দ কিন্তু শুরু হয়েছিল। তারপরে পুলিশের ইস্যুতে যেই মাত্র তিনি একটু কথা বলতে গেলেন, যে উস্কানিমূলক শব্দটার পরে দেখলাম উপর থেকে বোতল ছোড়া হয়েছে, হয়তো পানি ভর্তি অথবা পানি ছাড়া। কেউ আবার ট্রল করে বলছেন নির্মুগ্ধ আসমান থেকে তার উপরে বোতল মারছে। এগুলো হচ্ছে ট্রলিং ইস্যু। আর যতগুলা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখবেন, গতকালকে জবি শিক্ষার্থীরা, নার্সিং এর শিক্ষার্থীরা সবাই মনে করছে যে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে। কোনটা? এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, কিন্তু তারা বলতেছে পুরাটাই তো বৈষম্য। কাউকে ঠান্ডা পানি খাওয়াবেন, ওয়াটার ক্যাননের হাওয়া দিবেন, আর আমাদেরকে বৃষ্টির মধ্যে ধাওয়া দিবেন, টিয়ার শেল মারবেন, আহত হব। এখন বুঝতে হবে যে আন্দোলনের সাথে সমন্বয়করা কানেক্টেড, এটার কালার আলাদা। তো তোমরা যদি আগামীতে আন্দোলন করতে চাও তাহলে তোমাদের উচিত সমন্বয়কদেরকে সাথে নিয়ে আসা। এবার নিজেরা নিজেরা রাস্তায় নাইমা যে কোনো আন্দোলন করতে গেলে ঢাবি ভিসির ভাব দেখছেন নি, মার বেটা আমাকে মার। আমি ভাবি নাই যে ওনার এরকম একটা অ্যাংরি রূপ আছে, মর্দ পুরুষ, ঢাবিতে এমন ভিসি দরকার মনে হয় নাকি? মানে সাহসের লেভেল দেখছেন। অবশ্যই সাহসের পিছনে অনেকেই বলছেন যে তিনি সম্ভবত জামাত কর্তৃক নিয়োগপ্রাপ্ত অথবা জামাত কর্তৃক সুপারিশপ্রাপ্ত, আবার এনসিপির আশীর্বাদ পুষ্ট। কারণ ওনার এই ভিডিওর ইস্যুতে ছাত্রদল যখন তার বিরুদ্ধে অভিযোগ করেছে তখন আবার সার্জিস হাসনাতরা ওনার পক্ষে অবস্থান নিয়েছেন। তো অনেকে মনে করে যে এনসিপি জামাত ভাই ভাই, তারা মিলাজিলা ওনারা নিয়োগ দিছে, সো ওনার গায়ে কোনো রকম হইলে ছাত্রদল ওনারে মানে কি বলা হয় যে বরখাস্ত না, পদত্যাগের আহ্বান জানাচ্ছে। এত সোজা। মাঠের শক্তিতে এখনো ছাত্রদলের তুলনায় এনসিপির পাওয়ার বেশি। বিশেষ করে কয়েকটা ক্যারেক্টার আছে যাদেরকে দেখলে অটো পাওয়ার রাস্তা থেকে ক্রিয়েট হয় ছাত্রছাত্রীদের মধ্যে, যেটা ছাত্রদল এখনো প্রমাণ করতে পারেনি অথবা আমরা দেখছি না ওইরকম কার্যকরী কোনো ভূমিকা তাদের বক্তব্যে আন্দোলনে দামিয়ে যে ছাত্ররা সৌম্য যেই না সাম্য ছেলেরা মারা গেল, এই সাথে তারা আন্দোলনটাকে যেভাবে জমাইতে চাচ্ছে পারতেছে না। অপরদিকে সাধারণ ছাত্রছাত্রীরা তারা মনে করছে মাহফুজের মাথায় বোতল পড়ছে, এটা ঠিকই আছে। কেন? কারণ তাদের সাথে এই সরকার বৈষম্য করছে। এখন দেখেন যেই পরিমাণ দাবি দেওয়া, যেই পরিমাণ আন্দোলন প্রতিদিন মানলেও সরকার কয়টা মানবে? আজকে এই বিশ্ববিদ্যালয়টা মানলে কালকে ওই বিশ্ববিদ্যালয়, প্রত্যেকের কাছেই নিজের সমস্যাটা বড় মনে হচ্ছে। যতগুলা আন্দোলন হচ্ছে আপনি দেখেন সিটি কলেজ অমুক টমুক বিভিন্ন যেই আন্দোলনগুলো হয় বিভিন্ন সময়, বা যে নার্সিং ইনস্টিটিউটের ছাত্রীরা বা ছাত্ররা সত্যিকে মনে করে আমাদের দাবিটা যৌক্তিক, আমারটা আগে হওয়া উচিত।
আমি কথা বলবো না। মাহফুজ বলছে আমি কথা বলবো না। আপনারা মাহফুজকে সবাই চেনেন, মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড। আমার বাপের জীবনে এই মাহফুজকে আমি কোনোদিন দেখিনি ঢাকা ইউনিভার্সিটির আশপাশে কোনো আন্দোলনে। 2017 সাল থেকে ঢাকা ইউনিভার্সিটি প্রেস ক্লাব, নয়াপল্টন, পুরানা পল্টন, প্রত্যেকটা জায়গায় আমার বিচরণ আছে। মোটামুটি সবাইকে চিনি যারা আন্দোলন করেন, কিন্তু এই মাস্টার মাইন্ডকে কখনো দেখি নাই। উনি আসলে কোন জায়গা থেকে গ্রিন সিগন্যাল দিতেন, তার সিগন্যালে আন্দোলন হইতো, এটা আমার জানা নাই। তবে ডক্টর ইউনূস হয়তোবা তিনি জানেন, কারণ তিনি যেহেতু তাকে ডক্টর ইউনূস যেহেতু তাকে মাস্টার মাইন্ড হিসেবে স্বীকৃতি দিয়েছেন, অবশ্যই মানতে হবে। তবে মাহফুজকে আজকে যেভাবে লাঞ্ছিত করলেন, অপমানিত করলেন, তার উপরে বোতল নিক্ষেপ করলেন, কেউ কেউ বলছে যে পেশাব করে সেই বোতল নাকি তার মাথার উপরে নিক্ষেপ করা হয়েছে। আচ্ছা, মাহফুজ সম্পর্কে এখানে যারা কমেন্টস করছে তারা কি বলছে একটু আপনাদেরকে পড়ে শোনানোর মনে করি দরকার। মাহফুজ সম্পর্কে মানুষের ভালোবাসা, প্রেম, অনুভূতি কেমন সেটা তো অবশ্যই আমাদের জানা দরকার, তাই না? এখানে আলহামদুলিল্লাহ ঈদ মোবারক, আলহামদুলিল্লাহ এটার জন্য ঠিক আছে, শান্তি লাগলো, ধন্যবাদ, ধন্যবাদ কালের কণ্ঠ, খুব ভালো একটা কাজ করেছে, ছাত্রদের ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ খুশি হলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, ধন্যবাদ প্রিয় ভাইকে যে বোতল দিয়ে উচিত শিক্ষা দিয়েছে, বোতল মাহফুজকে, খুব খুশি হয়েছি, উজিরে খামোখা, সেই স্বাদ ক্ষমতা, thanks a লট, দারুণ লেগেছে, এটা ওনার প্রাপ্য ছিল, ধন্যবাদ ওনাকে প্রাপ্যটা বুঝিয়ে দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আপনি প্রায় 20 মিনিটে 2000 কমেন্টস পড়েছে কোথায়? কালের কণ্ঠে। সিঙ্গেল ওয়ান একটা মন্তব্য আপনারা মাহফুজের পক্ষে দেখতে পাবেন না। সবাই খুশি হয়েছে এই ঘটনায়। কেন? 8 মাসে 9 মাসে আন্দোলনের মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড, তাকে কেন কেউ দেখতে পাচ্ছে না? কেন সবাই তাকে বকা দিচ্ছে? কেন সবাই আলহামদুলিল্লাহ বলছে? কেন সবাই খুশি হচ্ছে এই আন্দোলনের মহানায়ককে অপমান করার পরে? এটা তো আমাদের জন্য খুবই লজ্জা, লজ্জা পাওয়ার কথা ছিল, ধিক্কার জানানোর কথা ছিল, তাই না? কিন্তু আজকে আমরা কেন খুশি হচ্ছি? কেন খুশি হচ্ছি? অবশ্যই এর পিছনে কোনো সূত্র রয়েছে, কোনো অন্তরালে কোনো কিছু রয়েছে। মাহফুজ কেনই বা তিনি অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন। তবে দিন যত যাবে তার মাস্টার মাইন্ডের যত কারিশমা সব জনসমক্ষে বেরিয়ে আসবে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে। ডক্টর ইউনূসকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। জনগণ যখন কাউকে অপছন্দ করে, জনগণ যখন কাউকে চায় না, মন থেকে চায় না, অন্তর থেকে চায় না, এই দিল থেকে চায় না, তখন যত চেষ্টা করাই হোক ক্ষমতায় হয়তোবা জোর করে কিছুদিন থাকা যায়। কিন্তু হাসিনা যেভাবে জনগণের কাছ থেকে প্রত্যাখ্যিত হয়েছে, ন্যাক্কারজনকভাবে, নিষ্ঠুরভাবে, জঘন্যভাবে, আমার মনে হয় এই জিনিসগুলো আমাদের সবাইকে মাথায় রেখে ক্ষমতা চালানো উচিত, জনগণের ভাষা বোঝা উচিত। আজকে জনগণ কেন মাহফুজকে বোতল নিক্ষেপ করলেন, এই জায়গাগুলো আমাদেরকে বুঝতে হবে। কেন মানুষ ডক্টর ইউনূসের যে মাস্টার মাইন্ড তার প্রতি কেন এত বিরক্ত, ত্যক্ত বিরক্ত, সেটা কিন্তু বুঝতে হবে আমাদেরকে। ডক্টর ইউনূসকে কিন্তু আমলে নিতে হবে, তার মাস্টার মাইন্ডকে বোতল নিক্ষেপ করেছে জনসমক্ষে। এটা আমি মনে করি শুধু মাহফুজকে বোতল নিক্ষেপ করা হয়নি, ডক্টর ইউনূসকে বোতল নিক্ষেপ করা হয়েছে। এটা সাধারণভাবে চিন্তা করলে হবে না, কারণ উনি আন্দোলনের মাস্টার মাইন্ড। ডক্টর ইউনূসকে তিনি ক্ষমতায় বসিয়েছেন, তারা বসিয়েছেন, ছাত্ররা বসিয়েছেন, ওই গোষ্ঠী মাহফুজের যে গোষ্ঠী, তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন। তাদেরকে আজকে বোতল নিক্ষেপ করা হচ্ছে জনসমক্ষে। বুঝতে হবে এখান থেকে কিন্তু বড় একটি মেসেজ, বার্তা মানুষের কাছে যাবে, এই সরকারের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা কোন জায়গায় আছে। তো আমার মনে হয় এখনই যারা লাগামহীনভাবে কথা বলছে এই উপদেষ্টা, আরও অনেক উপদেষ্টা আছে, তাদের কাজকর্ম ইতিমধ্যে বিতর্কিত, মানুষের কাছে প্রচণ্ডভাবে বিতর্কিত হয়েছে। মানুষ হয়তো অনেকে বলতে পারছে, অনেকে বলতে পারছে না। হাসিনার মতোই যখন এরা সরে যাবে, জানি না এরা স্বাভাবিকভাবে সরে যাবে কি না, স্বাভাবিকভাবে যদি সরে যায় কিছুটা হয়তো বা রক্ষা পাবে, আর যদি কোনোভাবে জনতার রোষে এদের ক্ষমতা ছাড়তে হয়, আমার মনে হয় হাসিনা তো চলে যেতে পেরেছে দেশ থেকে ভালোভাবে, ওনারা কেউ মনে যেতে পারবে না, কঠিন সময় অপেক্ষা করছে। তাই আমাদের ক্ষমতাকে উপভোগ করার আগে একটু চিন্তা ভাবনা করে মনে হয় ক্ষমতা আমাদের এনজয় করা প্রয়োজন।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন।
ধন্যবাদ সবাইকে।
এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।